তোকে কতবার নিষেধ করেছে এখানে ক্রিকেট না খেলতে? তাহলে রুমে যা, পড়তে বস, যা। শুনুন, এই বাসায় থাকতে গেলে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে।
আচ্ছা।
যেমন কোন রকমের কোনো বন্ধু বান্ধব এনে হই হুল্লোড় আড্ডাবাজি করা যাবে না, ফুল ভলিউমে একদম গান শোনা যাবে না, বাড়ির মধ্যে একদম নোংরা করা যাবে না, রাত 11টার মধ্যে বাসা ঢুকতে হবে। মেয়ে মানুষ তো প্রশ্নই আসে না।
বাজার করলেন?
জি।
কোথায় যাচ্ছেন?
বাসায় যাচ্ছি।
আমিও বাসায় যাচ্ছি।
না, আসলে আমার একটা কাজ আছে, তো ওই কাজটা সেরে তারপর বাসা যাব।
সে মনে না করলে বাজারের ব্যাগ দুটো আমার বাইকের পিছনে দিতে পারেন। আপনি কাজ শেষ করে পরে আসলেন।
এই ব্যাগগুলো তোমার হাতে কেন? কণা কোথায়?
কণা আসছেন, কি একটা কাজ সেরে আসবেন বললো। আমি জানি আপনার আসলে তেমন কোনো কাজ ছিল না। আমি যাতে আমার বাইকের পেছনে উঠতে না বলি সেই জন্য বলেছেন, তাই না?
না না, একদমই না।
না না, কোনো সমস্যা নেই। একজন ভাড়াটিয়ার বাইকের পেছনে বাড়িওয়ালার মেয়ে উঠবে, ব্যাপারটা।
প্লিজ এরকম ভাববেন না।
এখানে
একটু ডাক্তারের কাছে যাব, রিক্সা পাচ্ছি না।
আমাকে টেনশন করার কিছু নাই, আমি একদম ঠিকঠাক আছি। সরি, একটু।
ভয় পেলেন না? Thank you so much তখন ওভাবে রিক্সা ম্যানেজ করে দেওয়ার জন্য। 10 মিনিট পর গেলে তো ডাক্তারই মিস করে ফেলতাম। এক্সকিউজ মি, আপনারা কারা?
আপনার প্রোডাকশন?
আমার মেয়ে।
ও, তাহলে আপুর সাথেই কথা বলে। একটা অনুষ্ঠান করতেছি তো, কিছু টাকা লাগবে আপা, টাকা দেন। টাকা না দিতে চাইলে নাম্বারটা দেন, টাকা দেওয়া লাগবে না।
রাফি সাহেব, আমাকে কি আজকে একটু লিফট দেওয়া যাবে? আসলে আমার অফিসে দেরি হয়ে গেছে।
একটু হেলমেটটা পরে নেন।
রাফি ভাইয়া, আমরা যে কালকে টুর্নামেন্ট খেলবো তার জন্য আম্পায়ার লাগবে না?
অবশ্যই লাগবে।
তাহলে কণা আপু হবে আমাদের আম্পায়ার।
ওকে, ডান।
ডান।
কি হলো?
তেল একদম শেষ। মানে আমার যে কি হচ্ছে আমি সবকিছু ভুলে যাচ্ছি।
আরে it's okay, কোনো সমস্যা নেই। বাইকে তো তেল শেষ হতেই পারে। ওয়াও, আজকে আকাশটা অনেক সুন্দর। বাহ, অনেক সুন্দর ছবি তুলেছেন তো আপনি।
আপনি সুন্দর, তাই খুবই সুন্দর।
আজকের সন্ধ্যাটা আমার মনে থাকবে।
আচ্ছা, এই সাহেব সম্বোধনটা কি বাদ দেওয়া যায় না? মানে আমরা কি বন্ধু হতে পারি না, অথবা এর চেয়ে একটু বেশি কিছু?
এর থেকে এক লাইনও বেশি বলবেন। আপনার আমার মাঝে একটা বাউন্ডারি আছে, এই বাউন্ডারিটা ক্রস করার চেষ্টা করবেন না।
তুমি কি কণাকে পছন্দ করো? ওই যে ধরনের স্ট্রেট ফরওয়ার্ড ছেলে, আমি আশা করব আমার এই প্রশ্নের উত্তরও সেরকমটাই তুমি দেবে।
জি, করি।
এটা তো সরকারি রাস্তা, তাই না? এখানে তো যে কেউ দাঁড়াতে পারে চাইলে।
আপনি এটা কি করছেন?
কি করছি?
আপনি তো এখানে হাঁটছেন না, আমাকে ফলো করছেন।
আরে আপনি তো ফলো করার মতো একজন মানুষ।
আপনি কি পেয়েছেন আমার মধ্যে?
সবকিছু, আমার দৃঢ়তা, আমার রেসপন্সিবিলিটি, আমার কমিটমেন্ট।
আমি কিন্তু ততটাও ভালো না যতটা তুমি ভাবছো।
Thank you.
Thanks পাওয়ার মতো কি বললাম?
তুমি আমাকে মাত্র তুমি ডাকছো।
আনকনসিয়াসলি বলে ফেলেছি, সরি।
তার মানে আনকনসিয়াসলি তুমি আমাকে অ্যাপ্রুভ করছো।
ওই না।
কি আমি কি?
নাছর বান্দা।